WBPSC র মাধ্যমে 4টি অফিসিয়াল নোটিশ পাবলিশড হয়েছে, ফায়ার অপারেটর লিস্ট সহ আরও 3 নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে। তো চলো সেই নোটিশগুলো পড়ে দেখা যায় কী কী আছে। Public Service Commission West Bengal importance announcement. আচ্ছা, the following 9 candidate have been recommend for the post fire operator in the West Bengal Fire Service under the Department of Fire and Emergency Service, Government of West Bengal, advertise number against non joining ex serviceman vacancy from the merit list. আচ্ছা, তোমাদের এখানে কিন্তু হাইকোর্টের নির্দেশেই কিন্তু হাইকোর্টের অর্ডারে কিন্তু তোমাদের ফায়ার অপারেটরের যে নন জয়নিং সেই লিস্টটা কিন্তু বেরিয়ে গেছে তোমাদের রেজাল্টটা। তো এখানে কিন্তু সেটাই মেনশন করা আছে। তো চলো তোমাদের নিচের দিকে আমি দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে রোল নাম্বার সহকারে কিন্তু তোমাদের নেম দেওয়া আছে, ক্যাটাগরি সমস্ত কিছুই কিন্তু তোমাদের মেনশন করা আছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছ টোটালটাই মেনশন করা আছে। আর এখানে কিন্তু তোমাদের কাট অফ মার্কসটা বলেছে 22.33, কাট অফ মার্কসটা কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো চলো সেকেন্ড নোটিশটা তোমাদের দেখিয়ে দিই কী আছে। আচ্ছা, সেকেন্ড নোটিশটা আছে Public Service Commission West Bengal, SP Mukherjee Road, Kolkata 7,00,026 থেকে নোটিশটি পাবলিশড হয়েছে, dated 19শে April 2024। Important announcement, schedule to of the interview for the recruitment to the post assistant director. তো অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরে তোমাদের যে এক্সামটা হয়েছিল সেই এক্সামে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়ে গেছে। এই হচ্ছে সেই রেজাল্টটা দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপর নেম, ক্যাটাগরি, তারপর এনরোলমেন্ট, রোল নাম্বার থেকে শুরু করে সমস্তটা কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে। তো তোমাদের কিন্তু পাশাপাশি দেখো ডেটটা দেওয়া আছে কবে কবে তোমাদের ইন্টারভিউটা হবে। তোমাদের মে মাসে থেকে কিন্তু ইন্টারভিউটা হবে। তোমরা কিন্তু তোমাদের নাম ক্যাটাগরি অনুসারে কিন্তু দেখে নেবে তোমাদের কবে ইন্টারভিউটা হবে। আর নিচের দিকে দেখো তোমাদের কাট অফ মার্কসটা দেওয়া আছে। আর তোমরা কিন্তু ইন্টারভিউয়ের জন্য যে অ্যাডমিট কার্ডটা সেটা ডাউনলোড করতে পারবে 7ই মে থেকে। আচ্ছা, সেকেন্ড নোটিশটা এবার তোমাদের বলে দিই, সেকেন্ড নোটিশটা কী আছে। Public Service Commission West Bengal, SP Mukherjee Road, Kolkata 26 থেকে নোটিশটি পাবলিশড হয়েছে, ডেটেড 19শে এপ্রিল 2024 তারিখে। আচ্ছা, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, এখানে তোমাদের দেখো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বোটানি নিয়ে যে তোমাদের এক্সামটা হয়েছিল তো সেই এক্সামে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়ে গেছে। এই যে দেখো পাশাপাশি কিন্তু তোমাদের সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের নেম, তারপরে তোমাদের রোল নাম্বার, ক্যাটাগরি অনুসারে কিন্তু সব ভাগ ভাগ করা আছে এবং তোমাদের কবে ইন্টারভিউটা হবে সেটা কিন্তু পাশাপাশি লেখা আছে, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু তোমাদের নাম অনুসারে ক্যাটাগরি অনুসারে তোমরা দেখে নেবে তোমাদের কবে কিন্তু ইন্টারভিউটা হবে। এখানে কিন্তু সবটা সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। আর নিচে কিন্তু কাট অফ মার্কসটা আছে। আর তোমরা কিন্তু এই ইন্টারভিউয়ের জন্য তোমরা যে ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু 22শে এপ্রিল থেকে কিন্তু তোমরা ডাউনলোডটা করতে পারবে। দেখো 22শে এপ্রিল 2024 তারিখ থেকে কিন্তু তোমরা ডাউনলোডটা করতে পারবে। আচ্ছা, থার্ড নোটিশটা আছে Public Service Commission West Bengal, SP Mukherjee Road, Kolkata 26 থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে এক্সামটা হয়েছিল তার কিন্তু এই যে দেখো রেজাল্টটা পাবলিশড হয়ে গেছে। তোমরা কিন্তু তোমাদের ক্যাটাগরি অনুসারে নাম অনুসারে রোল নাম্বার দেখে নেবে তোমাদের কবে ইন্টারভিউটা হবে। আর পাশাপাশি কিন্তু তোমাদের দেখো ডেটটা দেওয়া আছে, আর নিচে দেখো কাট অফ মার্কসটা দেওয়া আছে। আর এর জন্য তোমাদের ইন্টারভিউ যে অ্যাডমিট কার্ডটা সেটা ডাউনলোড করতে পারবে 21শে মে থেকে। 21শে মে থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এখানে কিন্তু সুন্দরভাবে সবটা মেনশন করা আছে, তোমরা দেখে নেবে তোমাদের ক্যাটাগরি তোমাদের নেম অনুসারে।